সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, তিরিশে চৈত্র, বাংলাদেশ মতেও তিরিশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ, অর্থাৎ বাংলা পঞ্জিকার আজ শেষ দিন, হিজরি তিন শাওয়াল, রোজ শনিবার। পঞ্চমী তিথি থাকবে অপরাহ্ন চারটা উনচল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আর মৃগশিরা নক্ষত্র থাকবে শেষ রাত্র পাঁচটা আঠারো মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত সৌভাগ্য যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশিতে তুঙ্গ গৃহে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, কুম্ভ রাশিতে শনি মঙ্গল যুক্ত, মীন রাশিতে রাহু রবি শুক্র বুধ চারি গ্রহ যোগ এবং মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশি বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকাদের বাংলা বছরের শেষ দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ এবং বাংলা বছরের শেষ দিনটির ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, ভাগ্য লক্ষ্মীর দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়, সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, সুখ শান্তিময় দাম্পত্য জীবন উপভোগ করবেন, জীবন সঙ্গীরা কর্ম পাবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দুর্যোগ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য ফোকাস মারবে। তাছাড়া সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ বর্ষিত হবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া ছাড়তে সহযোগিতা করবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা দিনটি স্মরণীয় করে রাখবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে কর্ম অর্থ মোক্ষ লাভের মাধ্যমে। সেই সঙ্গে শরীর কষ্ট মনকষ্ট লাঘব হবে, বন্ধুবান্ধবদের পূর্ণ সহযোগিতা পাবে, ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে, এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধৈর্য সাহস মনোবল জনবল পূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। তাছাড়া ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তাই তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে, বিবাহযোগ্যদের বিবাহে সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার উদ্দেশ্যে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বিদূরিত হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। তাছাড়া বন্ধুত্বে ফাটল ধরবে, প্রেমে বিচ্ছেদ ঘটবে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে, ব্যবসা বাণিজ্যে মন্দা যাবে, সেই সঙ্গে কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়ায় বসের বকুনি শুনতে হবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে, শোক দুঃখের অশ্রুজল ঝরবে, বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। তাছাড়া রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জন করতে হবে, আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে, ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। তাছাড়া কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে গায়ের জোর না খাটিয়ে বুদ্ধির বলে শিকল কেটে বেরিয়ে আসতে হবে। তাই তো বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা আরও দশ গুণ চাঙ্গা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে সহকর্মীদের সাথে সদ্ভাব বজায় রাখুন, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখুন, নচেত ব্যবসা বাণিজ্য আলাদা করতে হবে, এমনকি ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে।
আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে আপনারা যদি ভাড়াটিয়া হন সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য ছুটতে হবে। সেই সঙ্গে বিশেষ করে জীবনসাথী ও শ্বশুরালয়ের সঙ্গে মতানৈক্য তৈরি হবে, যা বিশেষ করে আপনাদের অর্থ ব্যয়ের মাত্রা সীমা অতিক্রম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে, কামনা বাসনা পূর্ণ করবে, প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। তাছাড়া বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, যা হাসপাতাল ত্যাগের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হবে, সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবেন, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম অর্থ যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, সুখ শান্তিময় রাজকীয় দিন উপহার দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় থাকবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে চোর চিটিংবাজের দৌরাত্ম্য কমবে, এমনকি ভ্রমণকালীন পরিচয় পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে, সেই সঙ্গে অশুভ শক্তি দূর হবে আর শুভ দিকগুলো শুভত্বের দিকে নিয়ে গিয়ে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আসবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, আটকে থাকা কাজ সচল হবে, এমনকি বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় সফলতার সূর্য উদিত করবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা যেমন পাবে তেমনি উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, সেই সঙ্গে মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, বই কি কমবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সময় মতো আহার করুন, নিদ্রাপ্লুতা বর্জন করুন। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকুন। মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। তাই তো নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধৈর্যের বাঁধ ভেঙে দেবে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, সন্তানদের আচরণ মনকষ্টের কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তাছাড়া বন্ধুবান্ধব আত্মীয় পরিজনেরা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখা কঠিন হবে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে। এমনকি বিশেষ করে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, প্রতিযোগিতায় জয়ী হবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধিময় এক জমকালো দিন উপভোগ করাবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাই বোন বন্ধু বান্ধবের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি নতুন প্রেম নতুন বন্ধুত্বও দীর্ঘস্থায়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শত্রুরা মাথা নত করবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, এমনকি বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা হাসপাতালে চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় সংসার সমাজে ইমেজ নষ্ট হবে, এমনকি দ্বিতীয় বিবাহে বাধ্য করবে। তাছাড়া বিশেষ করে ধৈর্য সাহস মনোবল ভেঙে চুরমার করে দেবে, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি হবে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে, শিক্ষার্থীদের মন ফেসবুক ইউটিউব প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হবে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। আর বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে চলার পথে কাটা বিছানো থাকবে, কাটার ফাঁকে ফাঁকে পা দিয়ে দিনটি অতিক্রম করতে হবে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, এমনকি পিতামাতা গুরুজনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত গৃহবাড়ি ত্যাগ করার বাসনা জাগতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার বর্তাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন, এমনকি আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে।
আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত গোলযোগ মীমাংসার দিকে ধাবিত হবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, চমকালো মানুষ, এমনকি ভাগ্যলক্ষ্মী আপনাদের দুর্ভাগ্য দূর করবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত করবে। সেই সঙ্গে সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে সুগম করবে। কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত করবে। কলহকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে। অংশীদারদের সাথে পূর্ণ সহযোগিতা পাবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করাবে, শত্রুদের পরাস্ত করাবে, ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক এবং স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, প্রতিটা ছুটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, জমকালো মানুষ, এমনকি রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবে। সেই সঙ্গে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, হারানো যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানরা সাফল্য পাবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনে পথ খুলবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি ধন ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের পথ প্রশস্ত করবে। তাছাড়া ধনধান্যে পরিপূর্ণ একটি সুখী দিন উপভোগ করাবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নতুন দলিলপত্র হাতে আসবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য জুয়া ছাড়তে আপনাদের সহযোগিতা করাবে, সেই সঙ্গে প্রতিষ্ঠা যশ সম্মান হাতের মুঠোয় আসবে, এমনকি বিশেষ করে আর্থিক ভিত মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে, সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করাবে, যা বিজয়ের হাসি মুখে ফুটাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের বা বাংলা চোদ্দোশো তিরিশ সালের শেষ দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রে জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ, সুন্দর, সাবলীলভাবে অতিক্রম হোক, আপনাদের চলার পথের বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে তো নতুন বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।